Tumpa vlogs রেসিপিতে আপনাদের অনেক অনেক অভিনন্দন। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকে চলে এসেছি কাঁচা আমের আমসত্ত্ব বানাতে। দেখতে থাকো কীভাবে বানাচ্ছি আমি কাঁচা আমের আমসত্ত্ব। ভীষণই টেস্টি একটা রেসিপি। দেখো আমাদের নিজস্ব গাছের আম কিন্তু এগুলো, আর এত বড় হয় আমগুলো কি তোমাদের বলবো। তোমাদের যখন পাকবে তখন দেখাবো তোমাদের আমগুলো, যে একটার ওজন 1 কেজি হয় কিন্তু আমের। আর যে যাবে রাস্তা দিয়ে দেখতেই থাকবে আমাদের আমের গাছের দিকে তাকিয়ে। দেখো আমি এখন আমগুলোর চোকলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি কিন্তু পাশে রেখেছি লবণ জল, যাতে আমের কষগুলো বেরিয়ে যায়, তার জন্য আমি লবণ জলে রাখছি। আর আমগুলো কিন্তু কালোও হবে না লবণ জলে রাখলে। আমি ছোটো ছোটো ডুম ডুম করে নিচ্ছি আমগুলো। তোমরা যে যেমন চাও তেমনি করেই কাটতে পারো আম। সেদ্ধ করতে হবে, সেদ্ধ করে মিক্সিতে দিতে হবে, গলে যাবে। নর্মালভাবে কাটলেও চলবে। দেখো সব আমগুলো আমার কাটা হয়ে গেছে। কিছু আম একটু পাকা পাকা হয়ে গেছিলো, এখানে শিলাবৃষ্টি হয়েছিল তো আমগুলো একটু নষ্ট নষ্ট হয়ে গেছে, তাই গাছের অনেক আমই পড়ে গেছে। ওই পড়ে গেছিলো আম নিয়ে আসছে, সেই আমেরই এখন আমি আমসত্ত্ব বানাতে চলেছি। ভীষণই একটা টেস্টি রেসিপি, অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবে, তোমাদের ভালো লাগবে। ছোট বড় সবারই পছন্দ হবে এই আমসত্ত্ব খেতে। দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে এখন গরম জল করতে দিয়ে দিব। এখন আমি এখানে হালকা পরিমাণে একটু লবণ দিয়ে দিব, আর আমগুলো সেদ্ধ করতে বসিয়ে দিব। তোমরা কিন্তু লবণের পরিমাণটা একটু কমই দিবে, তাহলে কিন্তু এখানে অনেকবারই আমি লবণটা ব্যবহার করছি, আমি তো অল্প অল্প করে লবণটা ব্যবহার করছি, নাহলে বেশি হয়ে যাবে। এখন দেখো আমি একটু ঢাকা দিয়ে দিব আমগুলো। তাহলে আমগুলো হলো গরম জলে একটু সেদ্ধ করে নিলে কষটা বেরিয়ে যাবে। অনেকটা পরিমাণ টক তো, তাই টকটাও একটু বেরিয়ে যাবে, বুঝতে পারলে? দেখো আমার অলমোস্ট 80% সেদ্ধ হয়ে গেছে। ভীষণই একটা মজাদার রেসিপি। দেখো আমি আমগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি গরম জল থেকে তুলে ফেলেছি। কতটা সেদ্ধ হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো, আমি টিপে দেখাচ্ছি। এখন আমি এটা পেস্ট করে নেব। যে আমগুলো পেকে গেছিলো না, একটু হলুদ হলুদ হয়ে গেছে আমগুলো।
দেখো চিনির পরিমাণটা আমি কিন্তু পুরো একটা বাটি ভরে দিয়েছি। একটা বাটি ভরে দেওয়া কিন্তু তারও আবার আধা আমি দিয়ে দিলাম চিনি। চিনির পরিমাণটা অনেকটাই বেশি লাগে এখানে। এখানে হলো চিনিরই খেলা, বুঝতে পারলে? দেখো পেস্ট হয়ে গেছে, আমি কড়াইতে ঢেলে দিলাম। কড়াইতে কিন্তু আমি কোনো তেল টেল কিছুই ব্যবহার করছি না এখানে, তেল ছাড়াই কিন্তু এটা বানাতে হবে আমসত্ত্বটা। ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একটু গাঢ় করে ফেলছি আমি এটা। আর এখানে একটু আমি হালকা পরিমাণে এখন আমি কালার ব্যবহার করছি। তোমরা চাইলে কালার ব্যবহার করতেও না পারো, কিন্তু আমি একটু কাঁচা আম ফ্লেভার আনার জন্যে, কালারটা আনার জন্যে, তার জন্য একটু আমি কালারটা ব্যবহার করছি, ফুড কালার। তোমাদের যদি পছন্দ না হয় নাও দিতে পারো, কিন্তু আমার একটু কাঁচা কাঁচা কালারটা আনার জন্য একটু আমি ফুড কালারটা দিলাম। আমার ছেলে বলছিল, মা কখন হবে কখন হবে। আমার তো ছেলে ননদের জন্যই বানানো এগুলো। ননদ আসলে বলবে, বৌদি এটা কি বানিয়েছো? ও খুব পছন্দ করে এসব জিনিস খেতে। দেখো আমি এখানে হলো একটা শুকনো লঙ্কা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে একটু সজের গুঁড়ো রেখেছি, লবণ রেখেছি। লবণের পরিমাণটা দেখেছো তোমরা, আমি কিন্তু অল্পই নিয়েছি লবণ। এখন ভালো করে নাড়াচাড়া করে আমি মশলাগুলো দিয়ে দেবো এখানে। একটু টক ঝাল মিষ্টি না হলে কিন্তু ভালো লাগবে না আমসত্ত্বটা খেতে, তার জন্যই আমার একটু লঙ্কার গুঁড়ো, একটু সজের গুঁড়ো, একটু লবণ দিয়ে দেওয়া। দেখো কালারটা কত সুন্দর এসছে। আর এখানে যে ফুড কালারটা না ব্যবহার করতাম তাহলে কিন্তু ভালো লাগতো না। এই মশলাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি কিন্তু জলটা অনেকটাই শুকিয়ে ফেলবো, কিন্তু জলের পরিমাণটা থাকবেই না বলতে গেলে, নাহলে কিন্তু আমসত্ত্বটা ভালো হবে না। যত জাল দিয়ে দিয়ে করবে তত টেস্টি হবে। আর দেখো না এত ফুটছে এত ফুটছে, ফুটে চোখে মুখে লাগছিল। তোমার জন্য কত কষ্ট করে আমি বানাচ্ছি, তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবে, স্কিপ করবে না কিন্তু। অবশ্যই যে যেখান থেকে দেখছো আমাকে কমেন্টে জানাবে তোমরা কোথায় থাকো, তাহলে আমি জানতে পারবো, বুঝতে পারবো আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখছে, তাই না বলো? দেখো আমি কিন্তু আরও ভালো করে হালকা হিটে কিন্তু আমসত্ত্ব জাল করছি। বেশি হিট দিয়ে করলে কিন্তু আমসত্ত্বটা লেগে যাবে নিচে, নাহলে কালো কালো হয়ে যাবে। অলমোস্ট আমার হয়ে গেছে, দেখো থিকনেসটা।
বেশ সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছে। আমি এখন নামিয়ে ফেলবো একটা থালাতে। থালার মধ্যে এখন ছড়িয়ে দেব, পাতলা করে মেলে দেব থালাতে। হয়ে গেছে আমার আমসত্ত্বটা জাল করা। আমি একটা স্টিলের থালার মধ্যে সুন্দর করে আমসত্ত্বটা পাতলা করে ছড়িয়ে রোদে দিয়ে দিব। এরকম কাঁচা আম থাকতে থাকতে তোমরা কিন্তু ঝটাপট বানিয়ে ফেলো এরকম কাঁচা আমের আমসত্ত্ব। এক বছর কিন্তু অনায়াসে থাকবে এভাবে বানালে, বুঝতে পারলে? দেখো আমি রোদে দিয়েছি দুটো থালার মধ্যে। আমি কিন্তু দুদিন রোদে দিব এটা। দুদিন ভালো কড়া রোদে থাকলে পরে আমসত্ত্বটা একদম সুন্দর করে উঠে আসবে, না হলে পরে কিন্তু ভালো হবে না, ভালো করে কিন্তু উঠে আসবে না, তাহলে কিন্তু লেগে থাকবে থালাতে, ভালো লাগবে না তখন। এই দেখো আমি দুদিন পরে নিয়ে এসেছি। দুদিন পরে কোথায়, আমি একদিন রোদে দিয়েছি, নিয়ে আসলাম, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর করে একটু চাকু দিয়ে দাগ দাগ দিয়ে দিয়ে দিয়েছি। দেখো আমার একদিন পরে আমসত্ত্বটা কেমন হয়েছে। ছেলে বলছিল মা একটু দাও না খেয়ে দেখি কেমন হয়েছে। আমি বাবা হয়নি, আরেকদিন রোদে দিতে হবে তো, ওর জন্য আমি নিয়ে আসছিলাম। দেখো আমসত্ত্বটা আমার কিন্তু থালাতে লেগে লেগে যাচ্ছে, দেখছো, একদিনের রোদেতে। আমার দুদিন রোদ দিলে পরে আমসত্ত্বটা কিন্তু এরকম হতো না। এই ছেলে বলছিল মা একটু দাও না খেয়ে দেখি কেমন হয়েছে। তাই ছেলের জন্যে আমাকে একদিন আগেই তুলতে হলো। দেখো আমার দু থালাতে আছে, আমি এক থালাতে একটু ছেলেকে উঠিয়ে দিলাম। আর দেখো এখানে আমার দুদিন হয়ে গেছে এটা, এই আমসত্ত্বটা মাঝখান থেকে লেগে লেগে গেছে তো, তাই চাকু দিয়ে আমি সমান করে কেটে কেটে নিচ্ছি। একবার তুললে কিন্তু ফেটে ফেটে যাবে, তার জন্য আমি ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি আমসত্ত্বগুলো। দেখো কত সুন্দরভাবে উঠে আসবে, তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে আমসত্ত্বটা।
আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। দেখো কত সুন্দর করে উঠে আসছে, দেখতে পেয়েছো? যেমন সফট তেমন টেস্টি, তেমন খেতে হয়েছিল। ছোট বড় সবারই ভীষণই ভালো লাগবে এই আমসত্ত্ব খেতে। একবার ঠাকুমা দিদাকে বানিয়ে খেয়ে দেখাবে, বানিয়ে দেখাবে। ঠাকুমা দিদার দাঁত তো নেই, এটা খেতে খুবই পছন্দ করবে। আমার ঠাকুমা পছন্দ করতো, দিদাও খুব পছন্দ করতো। ওনাদের কাছ থেকে তো শেখা এগুলা, বলো।